আমার ইশারা ছাড়া, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া কোনো মানুষ ঈমান গ্রহণ করতে পারবেন না, ঈমান পাবেন না। ঈমান আল্লাহ যাকে তাকে দান করে না। পৃথিবীর জমিনের মধ্যে জাগতিক সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে দান করতে পারে। ঈমান নামের সম্পদ, ঈমান নামের দৌলত বাপজান সবাইকে আল্লাহ দান করে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা বান্দিকে পছন্দ করে, যাকে আল্লাহ ভালোবাসে, যাকে পছন্দ করে, তাকে ঈমান নামের সম্পদ দিয়ে দুনিয়া আখিরাতের ধন্য বানায় দেয়। বলেন সুবহানাল্লাহ। ঈমান ঈমান বলছো রে সবে, ঈমান কি এত সোজা? ইমানদার হয়ে কেউ কি কোনদিন বহে শয়তানি বোঝা? আসেন, আজ থেকে প্রায় 28 বছর আগে আমি বিয়ে করেছি। আমি চাকরি করি অলিপুর থানায়, খেদমত করি মাদ্রাসা। সেখানে বিয়ের আলাপ হলো, আমার ওস্তাদ গেল, মেয়ে দেখলো, বললো ওকে নিয়ে আসেন। মাদ্রাসার থাকি আমি নিজে যা পুকুরে গোসল করলাম, গোসল করিয়া এখন বিয়ে করার জন্য গেলাম। সেখানে গেলাম, বিয়ে পড়াই দিল, কেরাত ধরলো, কেরাত পড়লাম, নামাজ পড়ালাম। পড়ার পরে বিয়ে পড়াবে, নাকে তো রুমাল দিলেন না, বসে আছি। এখন দেখি রে ভুল করলাম নাকি, নাকে রুমাল দিলাম না। এখন তো মনে করেন আমরা মৌলবি মানুষ, বিভিন্ন ওখানে বিয়ে পড়াই না, প্রায় বিয়ের মধ্যে যা দেখি যখন বর আসে নাকের মধ্যে রুমাল দিয়ে বসে থাকে। চিন্তা করলাম, হায় রে, আমিও বিয়ে করলাম, নাকে রুমাল দিলাম না, আজকে কি এটা কাহিনীটি কি? খোঁজ নিয়ে দেখি পিছনে কারণ হলো এ বেটা চোর, এ চোর চোর ভাব। কেমন? এ ওই যে দেখেন, মেয়ের বাবার কাছ থেকে 5 লক্ষ টাকা, গাড়ি বাড়ি, খেতা বালিশ ইত্যাদি চুক্তি। মোহর ধার্য করলে 1,19,000 টাকা, মাত্র দিল ফুল বাবদ 1900 টাকা, বাকিটা বাকি। আচ্ছা, এই বাকিটা বাকি দিয়ে বিয়ে পড়ে, এখন লজ্জা লাগে না? সবই বাকি, আবার মেয়ের বাবার কাছ থেকে আমি 5 লক্ষ টাকা নিলাম, খেতা বালিশ ইত্যাদি। এটা লজ্জার ব্যাপার আছে না নাই? নাকের মধ্যে রুমাল দিয়ে বসে আছে, শরম লাগে না? কি টাউটের টাউট, বাপরে বাপ, কি সিটার, এটা আন্তর্জাতিক সিটার। যে দামে, আচ্ছা ধরেন আপনার ফুলবাড়ির মধ্যে ছাগল বিক্রি হয় না? কথা বলেন না, ছাগল বিক্রি হয় না? না, তা ছাগল বিক্রি হয়। এই ছাগল বিক্রি করার জন্য আপনি ছাগল কেনার জন্য গেলেন, গিয়ে 5000 টাকা একটা ছাগলের দাম, এখন লেখা নিয়ে হলো 500 টাকা। আপনি লেখবার যা লেখি নিয়ে 500 টাকা দিলেন, আর ছাগল আর বললেন ভাই বাকিটা থাক, বাকি ছাগল দেবে? যে দামে ছাগল বিক্রি হয় না, কেনা বেচা হয় না, আর সেই সময় আপনি একটা মেয়ের বাবা ধোকা দিয়ে টাটকা একটা মেয়ে নিয়ে আপনি চলে গেলেন। এর মতো বড় সিরিয়াল আছে আরো? সব বাকি, যে দামে কি হয় না, ছাগল কিনা বেচা হয় না। আর আপনি 1,19,000 টাকা মোহর বানিয়ে আর আপনি দিলেন 1900 টাকা দিয়ে সব বাকি, মেয়ের বাপক ঠগাই আপনি টাটকা মেয়ে নিয়ে বাড়ি চলে গেলেন। ইয়ার বড় আন্তর্জাতিক বাটপার আর নাই। কথা বললেন না? তাহলে এখন আসেন, যখন বিয়ে আলহামদুলিল্লাহ পড়লেন, আগে কয়জন ছিলেন? একজন। আলহামদুলিল্লাহ পড়ার সাথে ধরেন মনে করেন আব্দুর রহমানের মেয়ে আপনার এত এত টাকা মোহর দিয়ে রাজি হয়েছে, তুমি যদি বলো আলহামদুলিল্লাহ, তাহলে এতক্ষণ ছিল দুই পা, এখন কয় পা হয়েছে? কয়টা কথা বলছেন? শুধু আলহামদুলিল্লাহ, শেষ। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে তোমার চার পা হয়ে গেল। আর মুসলমান লক্ষ্য করেন, আমার এক মুরব্বী ঘোষণা করছে, এই কথাটা বলে দিয়েছে, বাপজান যখন কারো থাকে দুই পা, তুমি যেখানে ইচ্ছা সেখানে যা, যখনই হবে চার পা, তখনই বলে ভাত কাপড় তুমি দিয়ে যা। কয় পা? তারপরে আবার যখন রিংটোন চলে আসলো, মুসলমান রিংটোন বোঝেন তো নাকি কন? আর দুইটা পা হয়ে গেল, মেহমান চলে আসলো ঘরের মধ্যে, যে রিংটোন আসলো, আর একটা মেহমান যখন আসলো পা হয়ে গেল ছয়টা। তখন বলে যখন হবে ছয় পা, আব্বা আব্বা তুমি কোথায় যাও?
কথা ঠিক? কয়বার বলছেন আলহামদুলিল্লাহ? একবার বলছেন। একবার আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে আপনার একটা দেহ দুইটা হলো, দুই পা চার পা হলো, তারপরে তিনটে দেহ হলো, তারপরে আপনার ছয়টা পা হলো, কিরণ বাড়তে আছে। কথা বলছেন শুধু আলহামদুলিল্লাহ। মুসলমান যারা একবার কালেমা পড়ছেন, যারা কালেমা পড়লেন একবার শুধু আপনি জবান দিয়ে কালেমা পড়লেন, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে আপনি ঈমান আনলেন, ঈমান গ্রহণ করলেন। ঈমান গ্রহণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা বান্দিরে, তোমার জন্য ঈমানের সংজ্ঞা হলো মাত্র 116টা। কয়টা বললাম? একটা 116টা ইমানের সংজ্ঞা এখন তোমার উপরে চাপি গেছে। লা ইলাহা তো করলেন সহজে, আলহামদুলিল্লাহ করলেন যেমন, এবারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছে। এখন তোমাদের প্রতি কতগুলো চাপ, কতগুলো দায়িত্ব আসছে, একটু শোনার দরকার আছে না নাই বলেন?
আছে আছে।
ইমান যেহেতু গ্রহণ করেছি, একবার ইমান গ্রহণ করলে তার জন্য কি কি দায়িত্ব? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার হাবিব, বিশ্ব নবীকে ঘোষণা করলেন, নবীজি যেই মানুষগুলো ঈমান গ্রহণ করছে, কালেমা পড়েছে, ঈমান গ্রহণ করেছে, তুমি যাও তাদের কাছে চলে যাও, তাদের কানে কানে পৌঁছায় যায়, ঈমানের সংজ্ঞাগুলো তুমি জানাই দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দিয়ে আল্লাহ জানাই দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, নবীজি আপনি কথাগুলো বলে দেন, আপনি জানাই দেন, ইমানের সংজ্ঞাগুলো আপনি বলে দেন। এক নাম্বার হলো, যে মানুষটা ইমানদার, এই মানুষটা আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে তার অন্তরটা ভয়ে কম্পিত হব, ভয়ে কম্পিত হয়ে যাবে, অন্তর কাঁপবে। সর্বনাশ, এটা আল্লাহর নাম। তিনি কোন আল্লাহ? যিনি মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের মালিক, যিনি বিচারক হবেন আমাদের, তাই না সর্বনাশ, ভয়ে কম্পিত হয়ে যাবে অন্তর। যিনি হলেন খালেক, যিনি হলেন মালিক, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, সে আমার প্রভু, তারই নাম এটা। তাহলে ভয়টা কেমন, কেমন ভয় হওয়ার দরকার, একটু শোনার দরকার আছে না?
আছে।
মুসলমান এই নাম অনেক শুনছেন।